একদিন বনি ইসরাইলের তিনজন মানুষ একটি রাস্তার ধারে যাচ্ছিলেন। পাহাড়ের ধারে যখন যাচ্ছেন, মুষলধারে বৃষ্টি হচ্ছে। ওই তিনজন লোক একটি গুহার মধ্যে ঢুকে গেল। গুহায় যখন ঢুকে গেল, উপর থেকে একটা পাথর পড়ে, গুহার মুখ বন্ধ হয়ে গেল। বড় বড় পাথর, অনেক উঁচু থেকে একটা পাহাড় বন্ধ হয়ে গেল। এই সময় এক একজনকে বললেন, আমরা যেখানে আছি কেউ জানেন না, একমাত্র আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। আর চলো, আমরা তিনজন আল্লাহর কাছে দোয়া করি, আমাদের জীবনে যদি কোনো ভালো আমল করি, সেই আমলগুলির উসিলায় আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ হয়তো পাথর সরাইয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। একজন দোয়া করলেন, আল্লাহ, আজ থেকে অনেক দিন পূর্বে আমার একটা অভ্যাস ছিল, আমার মা জীবিত ছিল, আমার বাগানের মধ্যে অনেকগুলি ছাগল ছিল, বকরির পাল ছিল। সেই বকরির পাল থেকে আমি তাদেরকে সারাদিন চারণভূমিতে চড়িয়ে, আমি ঘাস খাওয়িয়ে তাদেরকে নিয়ে আসতাম এবং তাদের দুধ দোহন করে এনে আমার একটা অভ্যাস ছিল, আমার ঘরের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল, আমার সন্তান সন্ততি ছিল, কিন্তু যতক্ষণ আমার মায়ের বুকে, আমার মায়ের মুখের মধ্যে আমি যতক্ষণ দুধ দিতাম না, ততক্ষণ পর্যন্ত আমার সন্তান এবং আমরাও পান করতাম না। হায় হায়, দেখেন মায়ের কেমন পেয়ারা ছিলেন। আমার একটা স্বভাব ছিল, একদিন আস্তে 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 আমার একেবারে সন্ধ্যা হয়ে গেল। আমি দেখলাম এসে আমার ছোট্ট ছোট্ট বাচ্চা অজস্র কান্না করছেন খিদার কারণে, তাদের খাবার কিছুই নাই। আমি যতক্ষণ দুধ আনবো না, ততক্ষণ পর্যন্ত তারা খেতে পারবে না। আমি আনতে আনতে দেখলাম আমার অসুস্থ মা, উনি ঘুমিয়ে পড়লেন। আমি তার সামনে দাঁড়িয়ে রইলাম, কিন্তু দেখলাম সারা রাত জাগ্রত থাকার পরেও আমার মা ঘুম থেকে ওঠেন নাই, যার কারণে সেই রাত্রিতে আমার সন্তান এত কান্নাকাটি করার পরেও আমার মায়ের পূর্বে আমি তাদেরকে মুখের মধ্যে দুধ দিই নাই। সুবহানাল্লাহ। এইভাবে সকাল হয়ে গেল। এ আল্লাহ, এই কাজটা করেছি আমি একমাত্র তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য আমি এই কাজ করেছি। আল্লাহ, তোমার কাছে যদি এই কাজটা পছন্দ হয়ে যায়, আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ, আমাকে এটার উসিলায় পাথরটা সরাইয়া দাও। এই দোয়া করতে না করতে আল্লাহ দেখা গেল পাথর অর্ধেক উঠাইয়ে দিলেন।
মায়ের দোয়া দেখেন, মা যদি একটা ভুল বদদোয়াও করে, সেটাও লেগে যায়। তাফসিরে কাশশাফের লেখক জারুল্লাহ জামাখশারী রহমতুল্লাহ আলাইহি, যিনি তাফসির লিখেছেন, বড় আলেম, উনি একদিন একটা পাখি নিয়ে ছোট্ট বাচ্চা খেলা করছেন, হঠাৎ করে পাখিটার পা ভেঙে গেল। মা তো জানে না নিজের সন্তান ভেঙেছে। মা বললেন, যে এই পাখির পা ভেঙেছে, আল্লাহ তার পাকে ভেঙে দিক। এটা বদদোয়া ভুলের কারণে করেছে, কিন্তু দেখা গেল জারুল্লাহ জামাখশারী এত বড় একজন আলেম হওয়া সত্ত্বেও ইন্তেকালের পূর্বে তার পাটা ভেঙে গেল। দেখেন, মা বাবার বদদোয়া ভুলেও নিবেন না। এই মা বাবার বদদোয়া যদি আপনি রাখেন, তাহলে আপনার দুনিয়াতেও অশান্তি, আখিরাতেও অশান্তি, এবং দুনিয়া আখিরাত বরবাদ করে দিবেন। লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, এই ধরনের গুরুত্বপূর্ণ রাত, ঈদের জামাতে আপনার দোয়া আল্লাহর কাছে কবুল হবে না, যতক্ষণ পর্যন্ত মা বাবা আপনাকে মাফ করবেন না।